যুবককে দিয়ে জবরদস্তি নেশাজাতীয় সামগ্রী পাচারের চেষ্টা। নেশাজাতীয় সামগ্রী পাচার না করায় যুবককে মারধর করে মোবাইল সহ টাকা লুটে নেওয়ার অভিযোগ, মামলা থানায়। ঘটনার বিবরণ মতে জানা গেছে, গত সোমবার দিগরখাল দামছড়া এলাকার বাসিন্দা আসাদুর রহমানকে দু হাজার টাকার প্রলোভন দেখিয়ে ছোট্ট একটি ব্যাগের মধ্যে নেশাজাতীয় সামগ্রী দিয়ে এগুলো অন্য এক ব্যক্তির কাছে নিয়ে দেওয়ার জন্য বলে একই গ্রামের শাহজাহানুদ্দিন ও হাসানুদ্দিন নামের দুই যুবক। এতে আসাদুর নেশাজাতীয় সামগ্রী পাচার করার কথা অস্বীকার করে ওই ব্যক্তি মাটিতে ফেলে দেয়। ব্যক্তি মাটিতে ফেলে দেওয়ায় রাগান্বিত হয়ে আসাদুরকে মারধর করে হাসান ও শাহজাহান এবং আসাদুর এর কাছ থেকে মোবাইল ও নগদ ষোলোশো টাকা ছিনতাই করে নিয়ে যায় তারা বলে অভিযোগ। কোনো মতে সেখান থেকে পালিয়ে এসে আইনের দ্বারস্থ হয়েছে আসাদুর। তাকে ন্যায় বিচার পাইয়ে দিতে প্রশাসনের কাছে জোরালো দাবি জানিয়েছে সে।
আমার নাম আসাদুর রহমান উরফে লুৎফুর। আমার বাড়ি দিগরখাল দামছড়া। আমার গাঁওর গত সোমবার আমার গাঁওর দুইজন ছেলে হাসান উদ্দিন আর শাহজাহান উদ্দিন, তারা আমারে ডাক দিয়া নিছেন। নেওয়ার পরে কইছেন দুই হাজার টাকা দিমু, রুজি একটা আছে, দুই হাজার টাকা দিমু, তুমি ফুটলা টানিয়ে আমি বেগেট দিয়াও। আমার তো ফুটলা একটা দিছ নে, দুই হাজার টাকা দিম, তুমি দুই হাজার টাকা পাইবা। ফুটলা একটা দিছেন। দেওয়ার পরে আমি জিগাইছি ফুটলা এটা কিতা, তারা কইন ফুটলা দি কিতা করতে তুই টাকা দুই হাজার তো পাইবে, তুই এমবিগেট নিয়া দিয়ায়। তাই আমি কইছি না, আগে ফুটলার মাঝে খো কিতা, না কইলে আমি যেতাম না। তে দুই তিনবার খোয়ার বাদে বাদে কইছে ড্রাগস, ড্রাগস খোয়ার বাদে আমি কইছি না, তে আর আমি যাইতাম না। এটা মারি মানে দুই পয়লা তো আমি কইছি আমি যাইতাম না যাইতাম না, তারা কইন যা দুই হাজার টাকা পাইবে। তে আমি বাদে না করিয়া আমি কইছি দূর তোর গুলি যাইতাম না কইয়া আমি ফালাই দিছি। ফালানির বাদে তারা উঠাইছে আর পানিত পড়ে গেছিলো, দারো পানি আসলো, পানির একটা পানিত পড়ে গেছিলো। তো উঠানির পরে কইন আমার সামান নষ্ট হয়ে গেছে, আমি পঁয়তাল্লিশ হাজার টাকা ভরিয়া দিতাম আমি, তারা পঁয়তাল্লিশ হাজার টাকা বলে সামান। তে আমি কইছি পঁয়তাল্লিশ হাজার টাকা আমি ভরিয়ে দিতাম না, আমি তো না করছি যাইতাম না, তুই কিতা লাগে আমার জবরদস্তি করতে, তোর সামান নষ্ট হয়ে যায়, আমি এখন কিতা করতাম। হওয়ার পরে আমার মারধর করছে তারা, দুই দুইটা মারধর করাইয়া আমার টাইম মোবাইল মোবাইল আমার আর ষোলোশো টাকা ক্যাশ আসলো নিছেন গিয়া। নেওয়ার পরে আমার ধমকি দেন কই আমি আমি বাদে জায়গাতে কোনো রকম করে যান বাঁচাইয়া বাগিয়ে আইছি। আবার পরে বাদে আমার ঘরে গিয়ে হুমকি দিছেন যেন আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দেই না যদি আমার চলাফেরা মুশকিল হয়ে যাইব, জানে মারি লিবা আমারে বলে। আর তা আরও করছেন মেঘালয়ত মেঘালয়ত ঘটনা করছেন তারা, গাড়ি গাড়ির মানুষ মারিয়া গাড়ি লইয়া আইছেন। আবার বাদে কেসে এখনো আবো তারা যাই নাই। এখন আমি একটা আমি কোনো উপায় না পাইয়া আইছি কুমড়া থানাত আইয়া একটা এফআইআর করছি, করার এফআইআর আমি আইনের কাছে আমার আইনের কাছে একটা অনুরোধ যেন তারার তারার কিতা তারার বিরুদ্ধে পদক্ষেপ লওয়া হয়।